আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ওই সকল যুবক ভাইদের জন্য যারা বিবাহ উপযুক্ত হয়ে গিয়েছেন, এক কথায় যারা বিবাহের প্রস্তুতি নিচ্ছেন। তো বন্ধুরা, বিবাহের প্রস্তুতি নিচ্ছেন বলতে আপনারা বুঝাবেন যে বাড়ি করছেন, গাড়ি করছেন, অথবা বিবাহের সাজ সরঞ্জাম ক্রয় করছেন। আমি কিন্তু এটি বুঝাচ্ছি না। বিবাহের প্রস্তুতি বলতে যারা নিজেদের দাম্পত্য জীবনকে সুখী এবং সমৃদ্ধ করতে চান, আমি এই প্রস্তুতিকে মিন করছি। তো বন্ধুরা, আমাদের এই দেশের বিশেষ করে দক্ষিণ এশিয়ার মানুষ বা মধ্য এশিয়ার মানুষের একটা আমাদের নেচারের একটা স্বভাব হচ্ছে বিপদে না পড়লে কোনো কাজ করতে চায় না। এক কথায় যখন আমাদের একদম ওই কাজের মধ্যে প্রবেশ করি, তখন যদি কোনো সমস্যার সম্মুখীন হই, তখন আমরা ডাক্তার, বৈদ্য, ওঝা এখানে সেখানে দৌড়াতে থাকি। তো এই জন্য বলা হয়েছে prevention is better than cure. যেমন কিনা ফায়ার সার্ভিসের একটি বাণী, অগ্নি নিবারণের চেয়ে অগ্নি প্রতিরোধ ব্যবস্থা উত্তম। তো আপনি বিবাহিত জীবন কাটাতে চাচ্ছেন, দাম্পত্য জীবন যাপন করতে চাচ্ছেন, সেক্ষেত্রে পূর্ব একটা প্রস্তুতির প্রয়োজন আছে। আর সে প্রস্তুতি হচ্ছে যে আপনি শারীরিক মানসিকভাবে পরিপূর্ণভাবে ফিট কিনা, আপনার উত্থানজনিত সমস্যা রয়েছে কিনা, আপনার শুক্র তারল্যজনিত সমস্যা রয়েছে কিনা, এই সমস্যাগুলো থাক আর না থাক, একটি পূর্ব প্রস্তুতির প্রয়োজন রয়েছে। আর সেই পূর্ব প্রস্তুতির জন্য কোনো মেডিসিন প্রয়োজন নেই, আপনি প্রকৃতি থেকে সংগ্রহ করেই এই প্রস্তুতিটা সম্পূর্ণ করতে পারেন। আর এজন্য হতে পারে প্রকৃতি আপনার পরম বন্ধু। আর সেই প্রকৃতির মধ্যে একটি সস্তা, প্রকৃতির একটি সস্তা একটি সবজির কথা আপনাদেরকে বলবো। আসুন বন্ধুরা, সেই সস্তা প্রকৃতিটা কি অবস্থায় আছে। তো বন্ধুরা, আমার কিন্তু প্রকৃতি দেখানোর একটা উদ্দেশ্য এটাও রয়েছে, বিশেষ করে যে সকল যুবক ভাইরা শহরে বসবাস করেন, আপনারা শহরে এগুলো কিনে খেয়ে থাকেন, কিন্তু জানেন না আসলে এটি কিভাবে চাষবাস হয়, প্রকৃতিতে কিভাবে হয়। তো বন্ধুরা, সেই ভেষজটি বা সেই সবজিটি হচ্ছে গাজর। এটি দেখতে কিন্তু মূলোর মতো, আমি নতুন করে পরিচয় করিয়ে দিচ্ছি না, শুধু উদ্দেশ্য হচ্ছে যে প্রকৃতিতে দেখতে এটি কেমন, ঠিক কিভাবে বেড়ে উঠছে। তো বন্ধুরা, এই গাজর আপনারা 150 গ্রাম সংগ্রহ করবেন। আমার হাতে যতটুকু দেখতে পাচ্ছেন এখানে 150 গ্রাম নাও থাকতে পারে। সাধারণত যে যত বড় বড় আকৃতির গাজর এখন পাওয়া যায়, এটি একটি অনেক সময় 200 গ্রাম 300 গ্রাম হয়ে থাকে। তো আপনারা 150 গ্রাম গাজরকে সংগ্রহ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে কুচি কুচি করে কেটে নেবেন। এরপরে 1 থেকে 2 চা চামচ পরিমাণ মধুর সাথে মিশিয়ে এটি সেবন করবেন। সেই সাথে ওই দিনগুলোতে একটি হাফ সিদ্ধ অথবা ফুল সিদ্ধ দেশি মুরগির ডিম নিয়মিত ভক্ষণ করতে থাকবেন। এইভাবে মাত্র 2 মাস সেবন করার ফলে আপনার যদি উত্থানজনিত সমস্যা হালকা থেকেও থাকে, এটির যেমন সমাধান হবে। যদি শুক্র তারল্যজনিত সমস্যা থেকে থাকে, এটিরও এই সমাধানও আপনি এখান থেকেই পাবেন। সেই ক্ষেত্রে যাদের লস অফ লিবিডো রয়েছে, আকাঙ্ক্ষার হ্রাসজনিত সমস্যা, অনেকের বা প্রস্রাবের অনেক নালিতে ইনফেকশন সহ বিভিন্ন সমস্যা থেকে থাকে, প্রস্রাবের জ্বালা পোড়া, এর সমাধান এখান থেকেই পাবেন। বিশেষ করে ন্যাচারালি যে উপকার আপনি পাবেন সেটি হচ্ছে তাদের কোষ্ঠকাঠিন্যজনিত সমস্যা রয়েছে, আপনার কোষ্ঠকাঠিন্যজনিত সমস্যা এই গাজর সেবনের দ্বারা চলে যাবে। তো বন্ধুরা, আপনারা 1-2 মাসের কথা শুনে অনেকে বা পিলে চমকে গিয়েছেন, 2 মাস। তো বন্ধুরা, আমরা সাধারণত 2-4 দিনে সমস্যার সমাধান খুঁজি। অনেক হকারও আমাদেরকে বলে থাকে মাত্র 3 দিনের সমাধানেই রেজাল্ট, 1 ঘন্টাতেই রেজাল্ট। বন্ধুরা, প্রকৃতি কখনো তাৎক্ষণিকভাবে কোনো রেজাল্ট দেয় না। প্রকৃতি আপনার ভিতরের দুর্বল অর্গানকে সজীব এবং সতেজ করে তোলে, শক্তিশালী করে, আপনার দুর্বল শিরাকে সতেজ করে, আপনার রক্ত সঞ্চালনকে বাড়িয়ে দিয়ে আপনাকে পরিপূর্ণভাবে সুস্থ করে তোলে। আপনি ন্যাচারালি ফিট হওয়ার কারণে যে শক্তি পাবেন, যে সময় পাবেন, যে আনন্দ পাবেন, আপনি কিন্তু এই কেমিক্যাল সেবন, বিশেষ করে ওয়ান টাইম ওষুধ সেবন করার দ্বারা যদিও দীর্ঘ সময় শক্ত থাকবে, আপনি কিন্তু ন্যাচারালি যে আনন্দ, ভিতরে যে অনুভূতি, এটা কিন্তু কখনোই পাবেন না এই ওয়ান টাইম ঔষধ সেবনের দ্বারা। তো সেক্ষেত্রে বন্ধুরা, আমি যে পূর্ব প্রস্তুতির কথা বলেছি, আপনি এই পূর্ব প্রস্তুতি স্বরূপ আপনি এই ন্যাচারাল ভেষজগুলো আমার বলে দেওয়া পন্থায় নিয়মিত সেবন করুন। এতে করে আপনি ভিতর থেকে যে শক্তিটা পাবেন, যে আনন্দ পাবেন, ওয়ান টাইম ঔষধের দ্বারা আপনি কখনোই তা পাবেন না। বন্ধুরা, অনেকেই হয়তো ভাবছেন হেকিম সাহেব একটা ফেলনা জিনিসের আলোচনা করছে আমাদের সাথে, গাজর, এ তো আমাদের বাড়ির পাশের জমিতেই প্রচুর পরিমাণে হয়, বাজারে গেলেই ইচ্ছে করলে ব্যাগ ভর্তি করে করে কিনতে পারি, এতে রয়েছে সমাধান। জি বন্ধুরা, আপনার এই ফেলনা মনে করা ভেষজের মধ্যেই রয়েছে সমাধান। কেমিক্যালের দিকে না হেঁটে প্রকৃতিতে ফিরে আসুন, প্রকৃতিতেই সমাধান খুঁজুন, সুস্থ থাকুন।
তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের আলোচ্য বিষয়। আমার আপনার চারদিকে যে সকল ভেষজ, যে সকল সবজি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজ, এই সকল সবজির গুণাগুণ সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।